রাজধানীর শাহবাগ, দুপুর সাড়ে তিনটে। তিন দফা দাবিতে আন্দোলনরত হাজারো প্রাথমিক শিক্ষক। আর ঠিক সেই সময়ই হওয়া শুরু হলো ভয়াবহ পরিস্থিতি। শিক্ষকদের সঙ্গে পুলিশের সংঘর্ষে মুহূর্তের মধ্যে উত্তপ্ত হয়ে ওঠে শাহবাগ এলাকা। কি হয়েছিল সেই মুহূর্তে? কেন এত বড় ঘটনা ঘটল? আহত হলেন কতজন? সব জানবেন এখুনি। শিক্ষকদের দাবি ছিল তিনটি: দশম গ্রেডে বেতন নির্ধারণ, দীর্ঘদিনের উচ্চতর গ্রেড সমস্যার সমাধান আর শতভাগ বিভাগীয় পদোন্নতি। এই দাবিতেই সারা দেশ থেকে হাজার হাজার শিক্ষক ছুটে আসেন ঢাকায়, কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন সকাল থেকেই। কিন্তু বিকেল সাড়ে তিনটে যখন তারা শাহবাগ অভিমুখে পদযাত্রা শুরু করেন, তখনই বাধা দেয় পুলিশ। আর সেখান থেকেই শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি মুহূর্তেই উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ ছুড়েছে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড, ব্যবহার করা হয়েছে জলকামানো। আহত শিক্ষকরা ছুটে যান ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে। ঢামেক পুলিশ ক্যাম্প নিশ্চিত করেছে অন্তত একশো কুড়ি জন শিক্ষক আহত হয়ে চিকিৎসা নিয়েছেন। আহতদের তালিকায় ছিলেন তোফাজ্জল হোসেন, সানাউল্লাহ পাটোয়ারি, নূরে আলম, ইমতিয়াজ, আরিফ, আরও অনেকেই। বেশ কিছু শিক্ষক চিকিৎসা নিয়ে চলে গেছেন, আর অনেকেই এখনও চিকিৎসাধীন। ঢামেক পুলিশের ইনচার্জ ফারুক জানিয়েছেন, আহতদের মধ্যে কেউ মাথায়, কেউ চোখে, কেউ শরীরে গুরুতর আঘাত পেয়েছেন। একদিকে আহত শত শিক্ষক, অন্যদিকে অচল শাহবাগ। এ যেন দেশের শিক্ষা ব্যবস্থার দীর্ঘদিনের সমস্যারই প্রতিচ্ছবি। শিক্ষকদের ন্যায্য দাবি পূরণ হবে কি, অথবা আবারও কি এমন ঘটনার পুনরাবৃত্তি ঘটবে? আপনারা কি মনে করেন? কমেন্টে জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন, যাতে সবাই সত্যিটা জানতে পারে। এ ধরনের ব্রেকিং নিউজ পেতে সাবস্ক্রাইব করুন UpdateNow BD.